নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপডেটটি কি? আপনারা সকলেই জানেন 26,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের অর্ডার। কি অর্ডার? না, অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না, যারা যোগ্য ক্যান্ডিডেট তারা এবং যারা not call verification তৎকালীন সময়ে ফর্ম ফিল আপ করেছিল তারা নতুন করে পরীক্ষায় বসতে পারবে এবং এই প্রসেসটা সম্পূর্ণ করতে হবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। কোনো কোনো আইনজীবী বলছেন যে 3 মাস সময়ের কথা যেটা বলা হচ্ছে সেটা সম্পূর্ণরূপে এটা যে যারা একত্রে কোনো একটি চাকরি থেকে এসএসসিতে এসেছিলেন, অর্থাৎ এসএলএসটি 16-তে যোগদান করেছিলেন, সেই 400 450 ছেলে মেয়ে তাদেরকে পুনরায় নতুন করে পুরনো চাকরিতে ফিরিয়ে দেওয়া, এইটা 3 মাসের মধ্যে করতে হবে এবং নতুন করে পরীক্ষা নিতে হবে, not call verification, এবং যারা এই 19,000 যোগ্য ক্যান্ডিডেট রয়েছেন। এই নিয়ে কবে বিজ্ঞপ্তি আসবে, কবে বিজ্ঞাপন দেবে, কবে থেকে ডেট ঘোষণা হবে, সিলেবাস কি হবে, এটা নিয়ে অনেকে অনেক কিছু জানতে চাইছে। অনেকে not call verification আশায় বুক বাঁধছে যে তারা হয়তোবা এর পরের পরীক্ষাতে অবশ্যই তারা পাস করবে। আমি বলবো অবশ্যই আপনারা পড়াশোনা করুন, এ নিয়ে কোনো রকমভাবেই আমি নেগেটিভ বার্তা দিচ্ছি না, কিন্তু বাস্তবিক যে ফ্যাক্ট বা সত্য সেটাকে আমরা কেউ এড়িয়ে যেতে পারি না। আমি বেশ কিছু বাস্তবিক সমস্যা এই পরীক্ষাকে কেন্দ্র করে আপনাদের সামনে তুলে ধরব এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ভাইরাল আজকে যে নেতাজি ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর যে বৈঠক, সেই বৈঠকে ঘোষণা করার কথা রয়েছে নাকি এই যোগ্য 19,000 প্রার্থীকে কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী পদে একটা নির্দিষ্ট বেতনের মধ্যে রেখে তাদেরকে হয়তো বা সেই সেই নির্দিষ্ট স্কুলগুলোতে রেখে দেওয়া। জানি না কতটা সত্য বা কতটা মিথ্যা, কিন্তু এটা ভাইরাল হয়েছে।
এখন আমার সামনে বেশ কিছু প্রশ্ন ভাসছে। কেন বলুন তো? যে এই not call verification বা যারা এই পরীক্ষাতে স্কুল সার্ভিস কমিশন দ্বারা বঞ্চিত, যারা গান্ধী মূর্তির পাদে এসেছিলেন, তারা ইন্টারভিউ দিয়েছিলেন, তারা চাকরি পাননি। এছাড়াও একটা বৃহত্তর অংশ যারা not call verification, তারা মনে করছে যে যদি এই অযোগ্যদের চাকরি না হতো তাহলে হয়তো আমরাও ডাক পেতাম। এদের মধ্যে একটা তীব্র উৎসাহ তৈরি হয়েছে যে আমরা হয়তো বা এই পরবর্তী পরীক্ষায় একটা সুন্দর রেজাল্ট করে আমরা সঠিক জায়গায় পৌঁছে যাব। আর যারা নতুন ফ্রেশ ক্যান্ডিডেট, যারা 2016 সালে পরীক্ষা দেননি, তাদের এই পরীক্ষায় বসার কোনো সুযোগ নেই সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী। তাদের জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে পরবর্তী 1 লক্ষ ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিতে আপনাদের নতুন করে নিয়োগ হবে, আপনারা অপেক্ষা করুন। এরপর যেটা বলতে চাইছিলাম যে not call verification বা গান্ধী মূর্তির পাদদেশের ছেলেদের কথা ভেবে কি রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার ব্যবস্থা করবে? না পরীক্ষার ব্যবস্থাটা করবে 26,000-এর কথা ভেবে? যোগ্য এবং অযোগ্য সবার কথা বলছি। রাজ্য সরকারের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ 26,000। আজ থেকে কলকাতা শহর আন্দোলনমুখী হয়ে উঠবে এবং আন্দোলন আজ থেকে যে শুরু হলো, আমাদের জীবদ্দশায় আমরা দেখে যাব এই আন্দোলন কোনো দিনও আর বন্ধ হবে না, যেটা ত্রিপুরা রাজ্যে ঘটেছে। বিরোধীরা, সরকারি নেতা, মন্ত্রী, ছাতা যে যাই বলুক, সুপ্রিম কোর্টের অর্ডার, এটাকে ভায়োলেট করা খুব কষ্টসাধ্য ব্যাপার রয়েছে। আপনি বা আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা একবারটি ভাবুন তো, এই যাদেরকে যোগ্য বলা হচ্ছে এই 19,000 বা 20,000 ছেলে মেয়েকে নতুন প্রসেসে অংশগ্রহণ করিয়ে তাদেরকে প্রত্যেককে চাকরি ফিরিয়ে দেওয়া সম্ভব? একেবারেই সম্ভব নয়। তাছাড়া গান্ধী মূর্তির পাদদেশে যে 5,000 6,000 ছেলে মেয়ে বসেছিল তাদেরকে ওই পজিশনে ফিরিয়ে দেওয়া সম্ভব? একদমই না। হয়তো বা 2,000 4,000 ছেলে মেয়ে আসবে, বাকি কিন্তু 15,000 16,000 যদি সঠিক পদ্ধতিতে হয়।
যদি প্রশ্নপত্র ফাঁস না হয়, যদি কোনো দালাল চক্র না ঢোকে, তাহলে দেখা যাবে নিউ ছেলে মেয়ে বা নতুন ছেলে মেয়েদের আগমন ঘটে যাবে 15,000 বা 16,000-এর মতো। তাহলে আন্দোলন কি থামবে? থামবে না তো। তাহলে সরকারের চাপ কিন্তু কোনো মতে এই not call verification আর গান্ধী মূর্তি নয়। সরকারের চাপটা কথাই বলুন তো, সরকারের চাপ হচ্ছে যেন তেন প্রকারেণ এই 26,000-এর মুখ বন্ধ করা, 26,000-এর আন্দোলনকে ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া, এই 26,000-এর মন জয় করা। এই 26,000কে ভাবুন ভালো করে, কোর্টে যে সমস্ত আইনজীবীদের সাথে কথা বলা হয়েছে তারা বলছে যে অযোগ্যদেরকে বাঁচাতে যে যোগ্যদের বলি দেওয়া হয়েছে। তাহলে ভাবুন, এই 26,000কে বাঁচাতে চাইবে রাজ্য সরকার, সেখানে এই লক্ষ লক্ষ not call verification আর গান্ধী মূর্তির পাদদেশের ছেলে মেয়েদের চাকরি হবে বা হবে না, এ নিয়ে সরকার মাথা ব্যথা বা চিন্তা রয়েছে তাদের? না। কারণ not call verification বা গান্ধী মূর্তির ছেলেমেয়েরা কোর্টের অর্ডার মানতে হবে এই বলে কিন্তু রাস্তায় আন্দোলন করতে পারবে না। কিন্তু যারা 10টা বছর চাকরি করেছে তারা অলরেডি একজোট হয়ে সর্বহারা দল হয়ে তারা কিন্তু আজ থেকে কলকাতার বুক কাঁপিয়ে দেবে, এবং তার সাথে সাথে তাদের সহকর্মীরা এবং সেই স্কুলের অভিভাবকরা এবং সমাজের বুদ্ধিজীবী এবং অধ্যাপকেরা তারাও কিন্তু আস্তে আস্তে করে মাঠে নামবে। এরপর মাঠে নামবে 32,000, মাঠে নামবে প্রাইমারি 60,000, যারা বলা হচ্ছে কথাগুলো। আস্তে আস্তে করে কিন্তু সমস্ত শিক্ষক কিন্তু আস্তে আস্তে মাঠে নামতে শুরু করবে। এই 26,000 বা যোগ্য ছেলেমেয়েরা যদি পরীক্ষা দিতে না চায়, চাইবে কেন? আমিও চাইতাম না, আপনিও চাইতেন না। যারা এতদিন ধরে চাকরিটা করে এসছে, আজকে তাদের কি গ্যারান্টি আছে তারা পরীক্ষায় পাস করবে? তারা তো মানতেই চাইবেন না, পরীক্ষায় বসতেই চাইবেন না। তাহলে তারা যদি পরীক্ষায় না বসে, নতুন করে কি পরীক্ষা নেওয়া সরকারের পক্ষে সম্ভব? আপনি ভাববেন, ভালো করে ভেবে দেখবেন। এরপরে এই 26,000কে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এর কিন্তু কোনো ওষুধ নেই। আবার যদি সঠিক নিয়ম মেনটেন না করা হয় তাহলে কি হবে? কন্টেম্প মামলা হবে। এর ফলে সরকারের কাছে একটি সুন্দর প্রসেস রয়েছে, যেটি এসএসসির চেয়ারম্যান সুন্দর করে সাংবাদিক বৈঠকে বলেছেন যে 3 মাসের মধ্যে কখনোই পরীক্ষা এত হাজার ছেলেমেয়ের নেওয়া সম্ভব নয়। আর আমরা এখনও বুঝতে পারছি না কারা পরীক্ষায় বসবে এবং কারা বসবে না। এই নিয়ে আমাদের হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে ক্ল্যারিফাই চাইতে হবে এবং আমরা এত অল্প সময়ে করতে পারবো না এই বলে তাকে সময় চেয়ে নিতে হবে সুপ্রিম কোর্টে। তা করতে করতে প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয়ের কি হবে? অবসর হবে, নতুন বিচারপতি আসবেন। তা করতে করতে 26-এর ভোটের দামামা বাজবে। তাই সমস্ত প্রসেস বন্ধ হয়ে সবাই ভোটে নামবে, 26-এর ভোট পেরিয়ে যাবে। তারপরে এই পরীক্ষা প্রসেস কতদূর এগোবে আমার জানা নেই। আপনারা ব্যাপারটা একটু মিলিয়ে দেখে নেবেন শুধুমাত্র। এরপর আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন আমি রাখতে চাই। যোগ্য বঞ্চিত যারা মঞ্চ বেঁধে বসে আছে, যারা কোর্টের দরজায় দরজায় ঘুরছে 10 থেকে 15 বছর ধরে, যাদের জন্য আজকে এই দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে, তাদেরকে সরকার গরু ছাগলের মতো ভাবে, পাত্তাই দেয় না। দলের মুখপাত্র তিনি সুন্দর করে এবিপি আনন্দের টকশো গিয়ে কি বলেছেন বলুন তো? রাজ্য সরকার এবং কমিশনে যদি সদিচ্ছা থাকতো তাহলে এই যোগ্য বঞ্চিতদের সঙ্গে যদি কথাটা বলতো তাহলে অনেক আগেই সমস্যা মিটে যেত। আজকে 32,000 চাকরি প্যানেল বাতিল হয়েছে, সরকার পারে না প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স যারা আছে তাদের সাথে কথা বলতে। Shantanu sheet and others OMR sheet মামলা যারা করেছে তারা পারে না তাদের সাথে কথা বলে ব্যাপারটা মেটাতে। ভালো করে ভাবুন তো, আপার প্রাইমারি ক্ষেত্রে সিট আপডেট নিয়ে 1000 দিন পেরিয়ে গেল, সেই মঞ্চের সাথে কথা বলে ব্যাপারটা মিটিয়ে নিতে, একটা অংশের সিটটা আপডেট করে দিতে পারে, কিন্তু তারা যোগ্য বঞ্চিতদেরকে চাকরি দেবে না। এটা তাদের মাথা ব্যথা নাই। তারা ভাবছে যে আমরা ঠিক ভোটটা পার করে নেব। মাথা ব্যথা কিন্তু বর্তমানে এই 26,000, পরবর্তী ক্ষেত্রে এই যে বিভিন্ন আইনজীবীরা বলছে প্রাথমিকে 65,000 উড়ে যাবে, এবারে ওই 65,000 ছেলেও কিন্তু রাস্তায় নামবে, যাতে ভবিষ্যতে এইরকম সিদ্ধান্ত কেউ যেন নিতে না পারে।
এই not call verification এবং যারা বঞ্চিত বলে নিজেদেরকে চিৎকার করলে চিল্লামিল্লি করছেন, রাস্তায় নামতে পারছেন না, ইউনিটি দেখাতে পারছেন না, তাদের জন্য সরকারের কোনো রূপ কোনো মাথা ব্যথা নেই। আর আপনি ভাবছেন যে 26,000 বাতিল হয়েছে, নতুন করে পরীক্ষা হবে, আমরা পড়াশোনা স্টার্ট করে দিই এবং সেই পড়াশোনাতে কি ভালো রেজাল্ট করব, 26,000-এর জায়গায় আমরা ঢুকে যাব। এই রাস্তাটা ভাবা খুব সহজ, কিন্তু একটা অর্ডার হাইকোর্টে যখন হয়, হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ অর্ডার দিলে মানতে চায় না রাজ্য সরকার, ডিভিশনে অ্যাপিল হয়, ডিভিশনের অর্ডার দিলেও সেটা মানতে চায় না, সেটা সুপ্রিম কোর্ট হয়। আপনার দেখিল চাকরিটা পেতে পেতে 3 বছর লেগে যায়। তো এই রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট পরামর্শ দিয়েছে একটা প্রসেস করতে হবে, সেটা এত তাড়াতাড়ি হয়ে যাবে? যদি হয় তাহলে সেটা সাধুবাদ। এবং যদি not call verification 15-16 হাজার চাকরি পাই আর 26,000-এর মধ্যে 2-3 হাজার 4 হাজার 5 হাজার চাকরি পাই, আর সেটা যদি সবাই মেনে নেয়, এটার জন্যও সাধুবাদ। এবং রাজ্য সরকার এই স্কুলগুলো যাতে সঠিক পদ্ধতিতে চলে এটার জন্যও সাধুবাদ। কিন্তু অস্থায়ী পদে যোগ্য শিক্ষক ও শিক্ষিকাদের যে চাকরি হবে, এই চাকরি যে হবে এবং তারা যে মেনে নেবে, এটা যদি কেউ ভাবে তারা মূর্খের স্বর্গে বাস করছে। একটা 50 থেকে 60 হাজার তারা স্যালারি পেতেন, তাদের ইএমআই আছে, তারা বিভিন্নভাবে তাদের মানে সমাজে বসবাস করার পদ্ধতি তারা বদলে ফেলেছিল, স্ট্যাটাস মেনটেন করতে হয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা 10,000 15,000 20,000 টাকায় অস্থায়ী চাকরি করবে, নতুন করে পরীক্ষায় বসবে, এটা অলীক কল্পনা। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, আপনারা আপনাদের মতামত দেবেন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।